Facebook নতুন একটা ইনকামের অপশান অ্যাড করছে, partnership Ads. এখান থেকে আপনি বিভিন্ন বড় বড় কোম্পানি বা প্রতিষ্ঠানের প্রোডাক্ট বা পণ্য অ্যাড দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। মানে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বা পণ্য নিয়ে আপনি ভিডিও তৈরি করে সেটা ফেসবুকে আপলোড করতে হবে। তার জন্য আপনি কোম্পানি থেকে কিছু টাকা পাবেন। কিভাবে এটা করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Facebook পেজে ক্লিক করবেন, তারপর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তারপর এখানে আপনি মনিটাইজেশন অপশানে ক্লিক করবেন। একদম ফার্স্টে একটা অপশান দেখতে পাবেন partnership Ads. এটা কিন্তু সবার Facebook আইডি বা পেজে দেখাবে না, যাদের দেখাবে তারা কিভাবে ইনকাম করবেন এখানে আপনি ক্লিক করবেন। তারপর how to works অপশানে ক্লিক করবেন। এইখান থেকে যে ইনকামটা হবে সেটা কিন্তু Facebook দেবে না, আপনি যে কোম্পানির সাথে অ্যাড করবেন তারাই কিন্তু আপনাকে টাকাটা দেবে বিভিন্ন মাধ্যমে, ব্যাংকিং মাধ্যমে বা বিভিন্ন রকম অনলাইন লেনদেন মাধ্যমে। এখানে কিন্তু পাঁচটা নিয়ম আছে। এখানে আপনি কিভাবে ইনকাম করবেন, আপনি পেজ বা আইডিতে যে ধরনের ভিডিও আপলোড করেন সেই ধরনের কোম্পানি কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করবে বা আপনিও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যেমন এখানে আমি টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করি, এখানে কিন্তু আমার ওয়েব ডিজাইন বা বিভিন্ন রকম সফটওয়্যার কোম্পানি বা বিভিন্ন টেকনোলজি কোম্পানি কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে তাদের প্রোডাক্টটা এখানে অ্যাড দিতে পারে। যেমন আপনি বিউটি পার্লারের বিভিন্ন ভিডিও দেন, সেক্ষেত্রে কিন্তু কসমেটিকের বড় বড় কোম্পানি আপনার পেজের মাধ্যমে তাদের কোম্পানির প্রোডাক্টগুলো অ্যাড দিতে পারে। এখানে কিন্তু পাঁচটা নিয়ম আছে। ফার্স্টে partnership can run ads, company আপনাকে দিয়ে তাদের প্রোডাক্টটা অ্যাড দিতে বলবে। দ্বিতীয়টা এখানে partners can add your testimonial, মানে আপনি যদি কোনো কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে ভালো কথা বলেন বা ভালোভাবে ভিডিও তৈরি করেন, সেই ভিডিও যদি প্রচুর ভাইরাল হয় বা ভিউ হয় এবং আপনি তাদের কোম্পানি সম্পর্কে ভালো ভালো কথা বললে সেই কথাগুলো বা ভিডিওটা তারাও ব্যবহার করতে পারবে। তারপর এখানে তৃতীয়টা অডিয়েন্স আর শেয়ার। এখানে বলতে আসছে যে কোম্পানির সাথে আপনি কাজ করবেন তাদের প্রোডাক্ট দিয়ে আপনি ভিডিও তৈরি করে আপলোড করবেন, সেই ভিডিওটা কোম্পানির পেজ বা তাদের স্টাফদের কাছে সেই ভিডিওটা তারা শেয়ার করবে। তারপরে এখানে চার নাম্বারটা you can stop ads any time, মানে আপনি যে বিজ্ঞাপনটা দেবেন সেটা আপনি সারা জীবনের জন্য এখানে সেট করবেন নাকি এক মাস না দুই মাস, সেটা আপনি কোম্পানি বা প্রতিষ্ঠানের সাথে আগে থেকে কন্ট্যাক্ট করে নেবেন যে আমি এটা এক বছর রাখবো কি দুই বছর রাখবো, সেটা তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করে নেবেন।
আর এইখানে পঞ্চমটা Ads হাইড your profile, মানে আপনি যে অ্যাডটা তৈরি করবেন সে অ্যাডটা আপনার প্রোফাইলে থাকবে না, কিন্তু তাদের যে প্রোফাইল আছে সেটাতে কিন্তু সারা জীবন থেকে যাবে। আর এইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন কি না আপনার উপরেই ডিপেন্ড করবে। আপনার পেজে যেমন ফ্যান ফলোয়ার থাকবে সেরকম কিন্তু ভিডিওটা ভাইরাল হবে, আর ভিডিও ভাইরাল না হলে কিন্তু কোম্পানি আপনার সাথে partnership করবে না, আর আপনি ইনকামও করতে পারবেন না, সম্পূর্ণ আপনার উপরেই নির্ভর করবে।